গ্রামীণ হাট বাজার। এইটা দেখতে পাচ্ছেন, এটা হাটের ভিতর সবচেয়ে বেস্ট খাবার যেটা, সে যেটা সবচেয়ে বেশি বিক্রি হয়। এই যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গ্রামীণ হাটে খুব বেশি দেখা যায়। বৃদ্ধ মহিলার দোকান একটা, যে বৃদ্ধ মহিলাটা। গ্রামীণ বাজার নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আসছি নিয়ামতপুর থানার বেলগাপুর হাট, যেটি বেলগাপুর বটবৃক্ষ পর্যটন কেন্দ্রের পাশেই অবস্থিত। এই হাটের প্রধান আকর্ষণ হচ্ছে এই যে বিশাল বিশাল বট গাছ আছে, এই বট গাছের নিচে এই হাটটি বসে থাকে সাধারণত। এই হাটটি আপনার রবিবার করে বসে, যেখানে সাধারণত গ্রামের মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হয় সেগুলো পাওয়া যায় এই হাটের ভিতরে। এ হাটের ভিতরে অনেক অনেক লোক না হইলেও এইখানকার যে লোকজন আছে সেগুলো লোকজনের দেখতে পাওয়া যায়। এই হাটের ভিতরে সাধারণত আপনি এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যে তরি তরকারি মানে কাঁচা বাজার যেগুলো, সেগুলো সাধারণত আমরা সচরাচর এখানে দেখে থাকি। যেখানে আপনি চাইলে এই যে যে শাকসবজিগুলো আছে কিংবা এই যে দেখতে পাচ্ছেন বেগুন বলেন, পটল বলেন, আলু বলেন, সাধারণত এই বাজারগুলো এখানে নিত্য প্রয়োজনীয় বাজারগুলো এখানে পাওয়া যায়। তাছাড়া এই বাজারে আপনি আরও অনেক কিছু দেখতে পারবেন। এই যেমন এখানে দেওয়া আছে ফলের ই অনেকগুলা। তারপরে যে দেখতে পাচ্ছেন মূলা বিক্রি হচ্ছে, আপনার হইলো আলু বিক্রি হচ্ছে। এই যে দেখেন আলু, এই যে মানে ফুলকপি, এইরকম নানা ধরনের জিনিস এখানে পাওয়া যায়, যেগুলো আসলে তরি তরকারির জন্য সাধারণত ব্যবহার করা হয়। সপ্তাহে একদিন হাট লাগে এখানে। হাটটি হচ্ছে রবিবার করে লাগানো হয় বা লাগে এখানে। যে হাটে এদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো তরি তরকারি লাগে সেগুলোই সাধারণত পাওয়া যায়। খুব বেশি মানে আহামরি মানে দামি কোনো কিছুই পাওয়া যায় না এখানে। গ্রামীণ পরিবেশের জন্য যে যতটুকু দরকার বা যতটুকু হইলে একটি সাধারণ পরিবার চালাই নিতে পারবে ততটুকুই এখানে পাওয়া যায়। এটা নিয়ামতপুর থেকে প্রায় আপনার দশ থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। তবে এইখানে লোকজন আসে সাধারণত বট গাছ দেখতে। এখানে অনেকগুলো বট গাছ আছে, যে বট গাছগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও আরেকটি ভিডিও বানাবো নি, আপনারা দেখে নিয়েন। আপনাদের জন্য আমি সেই ভিডিওটি আপলোড করবো নি কিছুদিন পরে। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছাউনির দোকান আছে, যেখানে এই যে মিষ্টি বিক্রি হচ্ছিল। এইখানে দুই তিনটা দোকান আছে গুটি কয়েকটা, যেখানে মিষ্টি বিক্রি হয়। এই যে দেখেন এখানে মিষ্টিগুলো বিক্রি হচ্ছে। মিষ্টির দোকানে অনেক ভিড় ছিল যদিও বা। আবার এই পাশে দেখা যাচ্ছিল আপনার হইলো কাপড়ের দোকানও আছে, যেখানে সাধারণ যে বাচ্চা, ছোট বাচ্চাদের কাপড় চোপড় কিংবা বড় মানুষের অল্প কিছু মানে অল্প দামি কাপড়গুলো পাওয়া যায়। খুব বেশি আহামরি কিন্তু দামি জিনিস সেখানে পাওয়া যায় না, মানে নর্মাল যে জিনিসগুলো দরকার সেগুলো। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান, পাশে ছিল আপনার ওই যে জিলাপির দোকান, ঝুর বলে ঝুরের দোকান। সাধারণত গ্রামের মানুষের যেগুলো খাবার মানে সচরাচর কিনে থাকে সেগুলো এখানে পাওয়া যায়। এখানে সন্দেশের দোকান ছিল, আর পাশে এই যে দেখতে পাচ্ছেন সন্দেশের দোকান, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান, যেগুলো আপনি এখানে দেখতে পারবেন সচরাচর। এই যে দেখেন গুড়ের দোকান, যেখানে গুড় মাপতেছিল। আর এর পাশে এই যে দেখতে পাচ্ছেন যে ভাজার দোকান, এই যে ভাজার দোকান, যেটা হলো সবচাইতে মানে এখানকার পপুলার খাবার বা যেখানে যেটা সবচাইতে বেশি মানুষজন খায় সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভাজা। এই ভাজাগুলো এখানে সচরাচর অনেক বেশি বিক্রি হয়, বুঝছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামের হাটের যে পরিবেশ, এই যে দেখতে পাচ্ছেন বট গাছ, এই বট গাছের নিচে প্রায় সব দোকানগুলা। এখানে মাছও পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন মাছের দোকান আছে, দুই থেকে তিনটা মাছের দোকান আছে যে এখানে সাধারণত মাছগুলো বিক্রি হয়। দামও খুব একটা বেশি বলা যায় না। এই ভাজা মাখা, যেখানে আমরা ভাজা মাখা নিয়েছিলাম, ভাজা মাখাটা অনেক সুস্বাদু, বুঝছেন, এখানকার ভাজা মাখাটা অনেক সুস্বাদু। আর সবচেয়ে মজাদার বিষয় হলো এখানে যে দেখতে পাচ্ছেন বৃদ্ধ মহিলা একটা দোকান। তারপরে এই যে মাটির হাঁড়ি পাতিল পাওয়া যায় এখানে, যেটা মানে সচরাচর অন্য জায়গায় পাওয়া যায় না। মাটির হাঁড়ি পাতিলের পাশে এই যে দেখেন নাপিত, এখানে বৈশা থেকে এই সেলুনের কাজগুলো সাধারণত হয় কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন হাটের ভিতর, এই ছিল মোটামুটি এই হাটের বিস্তারিত ভিডিও। তা বাদে আমরা আজকে ভিডিও দিবনি, আপনারা সেই জায়গায় আরও অনেক বিস্তারিত জানতে পারবেন যে এই জায়গায় আসলে হিস্ট্রিটা কি আছে। এখানে আসতে হলে আপনাকে নিয়ামতপুর থেকে যে কোনো অটো বা রিক্সায় বেলগাপুর বলতে হবে, তাহলে আপনাকে নিয়ে আসবে। বেলগাপুরে আসতে লাগ হইলে আপনাকে পঁচিশ টাকার মতন ভাড়া লাগবে, সাধারণত ভ্যান গাড়িতে করে এখানে আসা যায়। তো এই ছিল আর কি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।